কি স্বপ্ন দেখছেন? নিজের পছন্দের অ্যানিমেশন তৈরি করবেন ঠিক প্রফেশনাল স্টুডিওর মতো? কিন্তু ভাবছেন এর জন্য দামি কম্পিউটার আর জটিল সফটওয়্যার দরকার? <laughs> আর নয় চিন্তা! বিশ্বাস করুন আর নাই করুন, পিসি কোয়ালিটির অসাধারণ অ্যানিমেশন এখন আপনার হাতের স্মার্টফোন দিয়েই বানানো সম্ভব। Toonics Skill নিয়ে এসেছে বাংলাভাষী অ্যানিমেশন প্রেমীদের জন্য এক অভূতপূর্ব সুযোগ। বাংলাদেশ বা ভারতের যেখান থেকেই হন না কেন, যদি বাংলা বোঝেন, তাহলে এই কোর্সে আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। আমরা Toonics Skill আপনার অ্যানিমেশন স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রস্তুত। আমাদের এই ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেল টুনিক্স হিন্দি দেখলেই তা বুঝতে পারবেন আমরা কতটা হাই কোয়ালিটির কার্টুন অ্যানিমেশন তৈরি করি সম্পূর্ণ মোবাইল দিয়েই। ইউটিউবে যেসব প্রফেশনাল কার্টুন ভিডিও দেখেন, সেগুলোর মতোই মানসম্পন্ন অ্যানিমেশন এখন আপনিও শিখে বানাতে পারবেন ইনশাল্লাহ। চলুন, এখন দেখে নেওয়া যাক স্মার্টফোন দিয়েই তৈরি করা আমাদের কিছু অসাধারণ অ্যানিমেশন কাজের নমুনা।
এক ছোট্ট গ্রামে বাস করত এক দরিদ্র কৃষক। তার নাম ছিল সুরেশ। প্রতিদিনের মতো আজও সে জমিদারের ক্ষেতে কাজ করছিল। মাঠে সকাল থেকেই সূর্য চড়িয়ে পড়েছে, তবে সুরেশের কাজ শেষ হওয়ার নামই নেই। ঠিক তখনই জমিদার এসে দাঁড়ায়। তার মুখে এক ধরনের তাচ্ছিল্য, যেন সুরেশকে আবারও অপমান করতে এসেছে।
এখনো কাজ শেষ করতে পারলি না? এত সময় নিচ্ছিস কেন? এই কাজটা তো খুব সহজ, শুধু একটু হাত লাগালেই হয়ে যায়।
জমিদার সাহেব, কাজটা খুব সহজ নয়, সময় লাগে, কিন্তু আমি চেষ্টা করছি কাজটা সময় মতো শেষ করার।
<laughs> তো তুই চেষ্টা করছিস তাহলে? এত দেরি কেন? জানিস, সময় মতো কাজটা শেষ না করতে পারলে টাকা কম পাবি কিন্তু, মনে রাখিস কথাটা।
জমিদারের কথায় সুরেশের চোখে জল চলে আসে। এত কষ্ট করার পরেও জমিদার শুধু তাকে অপমান করে যায়, কিন্তু সে কিছু না বলে আবার কাজ করতে শুরু করে। কাজ শেষ করে সুরেশ বিকালের দিকে জমিদারের বাড়ি যায়। জমিদার তাকে দেখে বলে,
কি রে সুরেশ, কাজটা শেষ করতে পারলি?
জমিদার মশাই, আর অল্প একটু বাকি আছে, কালকেই শেষ করে দিব, চিন্তা করবেন না।
তাহলে আজ কেন এসেছিস? কালকেই টাকা নিয়ে যাবি।
সুরেশ আশাভরা মন নিয়ে জমিদারের কাছে গিয়েছিল, কিন্তু এমন কথা শুনে তার মুখে শীতলতা চলে আসে। সে কষ্ট ভরা মন নিয়ে বাড়ির দিকে পা বাড়ায় এবং তার মনে জমিদারের কথাগুলো বারবার ঘুরপাক খাচ্ছিল। এত কষ্ট করার পরেও জমিদার তাকে টাকা দিচ্ছে না।
বাড়ি এসে সুরেশ দেখল তার স্ত্রী রান্না করছে। সে তার স্ত্রীর দিকে তাকিয়ে বলল,
কি করব বলো? এত বড় একটা ক্ষেতের কাজ জমিদার সাহেব একদিনে শেষ করতে বলে, এটা কি সম্ভব? সারাদিন চেষ্টা করার পরেও কাজটা শেষ করতে পারিনি বলে জমিদার টাকা না দিয়ে ফিরিয়ে দিলেন।
কি আর করা সুরেশ, অল্প কিছু টাকা যা ছিল সেগুলো রেখেছি মেয়ের বিয়ের জন্য। জানি না কবে বাকিটা জোগাড় হবে।
কথায় বলে, বিপদ যখন আসে সব দিক দিয়ে একসাথে আসে, আর তাই ঘটেছিল সুরেশের সাথে। সুরেশ আর তার স্ত্রী সারাদিনের ক্লান্তি নিয়ে যখন একটু চোখ বন্ধ করল, ঠিক তখনই ঘরে চোর অনুপ্রবেশ করল আর তার মেয়ের জন্য অল্প অল্প করে জমানো কষ্টের টাকাগুলো হাতিয়ে নিল। এবার কি হবে সুরেশের? যখন সকালে উঠে দেখবে তার মেয়ের জন্য জমানো কষ্টের টাকা চুরি হয়ে গিয়েছে, তখন সুরেশের অবস্থাটা কি দাঁড়াবে?
কি অবাক হচ্ছেন? ডেমো দেখে তো বুঝেই গেছেন এই কোর্সে আপনি কত কিছু শিখতে যাচ্ছেন। মাত্র 2.5 মাসের এই এক্সক্লুসিভ কোর্সে আপনি শিখবেন মেল ও ফিমেল ক্যারেক্টার ডিজাইন, নিখুঁত রিগিং, বেসিক মুভমেন্ট এবং অ্যাডভান্স অ্যাকশন যেমন farming, cooking, head carry, hand carry, give and take। কিভাবে একটি গল্পকে প্রাণবন্ত অ্যানিমেশন ভিডিওতে রূপান্তর করবেন আর সেই ভিডিও প্রফেশনালি এডিট করবেন, সব শেখানো হবে হাতে কলমে। এত কিছুর পরেও থাকছে অসাধারণ কিছু বোনাস ক্লাস। এক ক্লিকেই তৈরি করুন দারুণ সব ব্যাকগ্রাউন্ড ডিজাইন। এআই দিয়ে অল্প সময়ে লিখে ফেলুন দীর্ঘ গল্পের স্ক্রিপ্ট। ব্যবহার করুন ন্যাচারাল বাংলা এআই ভয়েস ওভার, যা আপনার কাজকে দেবে এক নতুন মাত্রা। এই 2.5 মাসেই আপনাকে একজন দক্ষ মোবাইল অ্যানিমেটর হিসেবে গড়ে তোলা হবে ইনশাল্লাহ। কেন এই কোর্স আপনার জন্য অপরিহার্য, এটি ভাবছেন? চলুন জেনে নেওয়া যাক। পিসি ছাড়াই প্রফেশনাল অ্যানিমেশন, ঘরে বসেই ইউটিউব বা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আয়, বাংলাভাষী শিক্ষার্থীদের জন্য ডিজাইনকৃত অভিজ্ঞ প্রশিক্ষকের সরাসরি গাইডেন্স। পিসি ছাড়া অ্যানিমেশন শেখার এই দুর্লভ সুযোগ হাতছাড়া করবেন না। আপনার সৃষ্টিশীলতাকে বাস্তবে রূপ দিতে আজই সিদ্ধান্ত নিন। যুক্ত হন বাংলাদেশের সবচেয়ে ইউনিক ও হাই কোয়ালিটি মোবাইল অ্যানিমেশন কোর্সে। সিট সংখ্যা সীমিত। এখনই ইনবক্স করুন Toonics Skill ফেসবুক পেজে অথবা সরাসরি কল করুন 01633369880 এই নাম্বারে।